যুক্তরাষ্ট্রের বোমাবাহী বিমান এনোলা গে হিরোশিমা শহরের ঠিক কেন্দ্রে ন হাজার চারশো সতেরো মিটার উচ্চতা থেকে চার হাজার চারশো কেজি ওজনের দশ ফুট দৈর্ঘ্যের B twenty nine bomber little বয়কে নিক্ষেপ করে দ্রুতই শহর ছেড়ে দূরে চলে যায়। ঠিক পঁয়তাল্লিশ সেকেন্ড পর পাঁচশো আশি মিটার উচ্চতায় ভূমিতে পৌঁছানোর আগেই বোমাটি বিস্ফোরণ হয়। সেকেন্ডের মধ্যে বোমায় থাকা চৌষট্টি কেজি ওজনের দুইশো পঁয়ত্রিশ ইউরেনিয়াম পরমাণু বিভাজিত শক্তি প্রথমে আলোর ঝলকানি সৃষ্টি করে, পরে তীব্রতাপে পরিণত হয়। ফলে চাপতরঙ্গ চারিদিকে ছড়িয়ে পড়ে। উপর থেকে নিচের দিকে পৃথিবীর তাপমাত্রা পৌঁছে যায় চার হাজার থেকে ছ হাজার ডিগ্রি সেলসিয়াসে। শিখা ঝড়গুলো প্রতি সেকেন্ডে চারশো ছাব্বিশ থেকে চারশো চল্লিশ মিটার বেগে দৌড়ে যাচ্ছিল। আশপাশের সবকিছু প্রায় দুই কিলোমিটার সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে যায়, যেন পৃথিবী থেকে মুছে গিয়েছিল পুরো শহরটি। প্রায় আশি হাজার মানুষ মুহূর্তে ঝলসে যায়। একটি প্রায় আঠারো কিলোমিটার দীর্ঘ চল্লিশ হাজার ফুট উচ্চতার মাশরুম মেঘ তৈরি হয়। বৃষ্টি নামে। বৃষ্টির প্রতিটি ফোঁটা কালো অ্যাসিডের মতো আর দুর্গন্ধযুক্ত।